হ্যালো বন্ধুরা, AJ Fatafat Game Prediction চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা প্রত্যেক দিন 1 থেকে 4 বাজি রোলিং গেম, 1 থেকে 8 বাজি রোলিং গেমের টিপস পেয়ে যাবেন। আগের দিনের রেজাল্ট 1 থেকে 8 বাজি পাস হয়েছে 0 পাস, 8 পাস, 5 থেকে 8 বাজি 8 পাস, 6 পাস, 1 থেকে 4 বাজি পাস হয়েছে 0 পাস, পাত্তি 569 পাস, 7 পাস, 8 পাস। 1 থেকে 8 বাজি ক্ষেত্রে যেমন
2, 390, 480, 3, 111, 670।
5 থেকে 8 বাজি রোলিং গেম
0, 235, 127, 5, 555, 500, 1, 200, 245, 6, 600, 358।
1 থেকে 4 বাজি ক্ষেত্রে
2, 129, 237, 3, 490, 580, 9, 180, 270, 0, 145, 235।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি আপনাদের টিপস দিচ্ছি, যারা খেলবেন অবশ্যই পাশ হবে। শুধু ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।